উনিশশো একাত্তর সালে ছিল না স্বাধীন এই দেশ, হয়েছে দুই হাজার চব্বিশে। তার কারণ হিন্দুদের বাড়িঘর ভাঙতে পারি, মন্দির পড়াতে পারি। আর যদি বলে যাই গুজব ছড়াবেন না দেশে। দুই হাজার চব্বিশে আবার এই কেমন স্বাধীন হলো দেশ, দেশ ছাড়তে হবে, রাতের বেলা চিঠি আসে বাড়িতে। সকলে চিন্তা করছে যে দেশ ছাড়বে, দেশ ছাড়বে, তো স্বাধীন করলো কেন দেশ, যদি স্বাধীন দেশে ছাড়তে হবে। দেশের বাইরে রোহিঙ্গা মরছে, ব্রেকিং নিউজ হয়েছে এই দেশে, অথচ আমাদের মন্দির ভাঙতেছে, বাড়িঘর ভাঙতেছে। তো ওই টাইমে এটা কি এ গুজব হয়েছে সরাই গুলারে। আচ্ছা, বঙ্গবন্ধু খারাপ লোক মানলাম সেই কথা, ওনার নেতৃত্বে উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন হয়েছে। ও তারপরে নাম আসে বাংলাদেশ, এই লাল সবুজ পতাকা, জাতীয় পশু টাইগার, মাছ ইলিশ, জাতীয় মাছ ইলিশ, ফুল জাতীয় ফুল শাপলা, আরো আছে পাখি দোয়েল। তো দুই হাজার চব্বিশে তো দেশ স্বাধীন হয়েছে, আবার অত্যাচার হতেছে শুধু সংখ্যালঘু আমাদের। এখন কি হয়েছে, বাড়ি ঘর ভাঙতেছে, মন্দির করতেছে, আর যদি আওয়াজ ওঠানো হইতেছে তো থাপড়ানো তো বড় বড় গুজব ছড়া ছড়া সারা সবসময় পড়ছে জগন্নাথ দেবকে, ভাঙছে ওনার মন্দির, এই সকল কিছু ভিডিও করছে, ভিডিও করে অনলাইনে পোস্ট করছে, সেই সকল কিছু আপনাদের চোখে পড়ে নাই। অথচ রাস্তাতে এই সকল ছেলে মেয়ে ট্রাফিক লাইন ট্রাফিক মেনটেন করতে দেশ সংস্কার করতে হবে। তো তো কোলাটারাল ড্যামেজ হিসাবে কারা, সনাতনীরা মরবে, এছাড়া তার কোনো গতি নেই। কোলাটারাল ড্যামেজ, দেশ আবার রিজেনারেট করতেছেন, দেশকে আবার নতুন করে তৈরি করতেছেন, তো স্বাভাবিক কোলাটারাল ড্যামেজ তো হবেই। কাদের উপরে যাবে? সনাতন। অনলাইনে ট্রেন্ডে করে রাস্তাতে ট্রাফিক পুলিশ নিয়ন্ত্রণ করেছে ওরা। হ্যাঁ, তো ঠিক আছে মানলাম ওরা, ওদের চোখে এটা পড়ে নাই। ইনশাআল্লাহ প্রতিমা ভাঙা শুরু হয়েছে, অনলাইনে তো আর্মিরাও আছে, ওনাদের চোখে পড়ে না, না পড়বে বা কেমন করে, এটা তো গুজব তাই না? হিন্দুদের উপরে কোনো অত্যাচার হইলে বা মন্দির ভাঙলে পড়লে ওনাদের বাড়িতে হানা দিলে সেগুলো হতেছে গুজব, আর বাকি দেশে যা চলতেছে সেই সকল কিছু অথেন্টিক। এটা কোটা আন্দোলন ছিল, কোটা আন্দোলনের পরে সরকার চেঞ্জ হয়ে সরকারে বসছে ছাত্রছাত্রীরা। যে সকল ছাত্রছাত্রী গভর্নমেন্টের চাকরির জন্য কোটা আন্দোলন করছে, সেই সকল ছাত্রছাত্রীরা এখন গভর্নমেন্ট চালাইতেছে, সরকার চালাইতেছে, ঠিক আছে ভালো। তো কোটা আন্দোলন কোথায় ছিল? আমাদের মাথাছে না, না হিন্দুদের মন্দির করতেছেন, হিন্দুদের বাড়ি ঘরের উপর অত্যাচার না। অনেকে বলবেন এই কুত্তা তোর মুখটা থাপ্পড়, মন্দির পাহারা যাচ্ছে না, দেশটা তো স্বাধীন করছেন ভাই, অন্য কোনো জায়গায় তো পাহারা দেন নেই, শুধু মন্দিরে কেন পাহারা? পুরো দেশটা স্বাধীন করছে না দুই হাজার চব্বিশ সালে, তো মন্দিরে শুধু পাহারা হবে কেন? সবাই স্বাধীনভাবে ঘুরতে, সবাই স্বাধীনভাবে কথা বলতেছেন, এই আমিও তো স্বাধীনভাবে কথা বলতেছি।
আমার মন্দিরে পাহারা, দেশ স্বাধীন করছেন আপনারা। আমার ঘর আমার মন্দির ভাঙতে পড়তে যাবো আমি এই স্বাধীন দেশে। এই সকল বিষয়ে কথা বলি তো গুজব ছড়াবেন না দেশে। আর যদি কাউকে ধরতে পারি তো মানসিক রোগী, ওকে ছেড়ে দিন, ও পাগল হয়ে গেছে। অনেকে বলবেন যে তুই অনেক তিতা কথা বলতেছিস, ভাই জন্ম থেকে কেউ শিখে আসে না, মানুষের ব্যবহার আর অঙ্গভঙ্গিতে বলে তিতা কথা। এই সকল কথা তিতা কি মিঠা আমি জানি না। আমি শুধু এইটা জানতে চাই যে কেন আমাদের মন্দির আমাদের বাড়িঘর ভাঙে। আর যদি কেউ এই কথা নিয়ে আওয়াজ ওঠা, এ গুজব ছড়াবি না দেশে। না, আমি নিজে ভাঙবো আমার বাড়ি, আমি নিজে ভাঙবো আমার মন্দির। আর কি ও এটা কোন লেভেলের পলিটিক্স আমি জানি না, যে গলার ভিতরে ওই লাউ লাউ আছে না, লাউ লাউয়ের ভিতরে ঝুলা রাখছে কামরূপ কামাখ্যা, বোধ হয় অনলাইনে সার্চ করছে যে হিন্দু কামরূপ কামাখ্যা কিছু লোক দেখছে যে শালুকর পরে আছে, আর হিন্দুদের তো ত্রিলোক হয় চন্দন, এই এইখান দিয়ে ত্রিলোক দিচ্ছে, ত্রিলোকের এই এইটার জায়গায় এইখান দিয়ে মারছে কয়লার কালি, সম্ভবত চুলা থেকে নিছে, চুলা থেকে নিয়ে কয়লার কালি মারছে। না ইনশাল্লাহ আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে থাকি, আমি আমাদের মন্দির করে গেছি। ভাই পলিটিক্স এটা কি, এটা কি? এই সেম সিনটা আপনার Jolly L L B two, Jolly L L B টুতে আছে সেম সিন। সম্ভবত ছবি দেখছে, ছবি থেকে এখানে ডাইরেক্ট অনলাইনে আপনারা আছেন, অনলাইনে হাজার কিছু ট্রেন্ড করে, অথচ আপনাদের জায়গায় এটা করে না যে ইনশাল্লাহ মন্দির প্রতিমা ভাঙা কাজ শুরু হয়েছে। দেশের গর্ব ছাত্র সমাজ নতুন সরকার গঠন করছে, সবজির দাম কমাইছে, মাঝে দেশের বাইরে যেতে পারবে না, তারপরে দেশের আরো আরো দুর্নীতি কমাইছে, অথচ ওনাদের থেকে এটা বলে না যে এত বছর হিন্দুদের মন্দিরে পাহারা দিতে হয় নাই, এখন ওরা পাহারা দিতেছে কেন? যে আর্মির সামনে দাঁড়াতে মানুষের সাহস পায় না, সে আর্মি এখন দেশে দেশ রক্ষা করতেছে, বর্ডারে নাই, দেশের ভেতরে আছে, তবুও হিন্দুদের মন্দির পোড়ানো হইতেছে, হিন্দুদের বাড়িঘর ভাঙা হইতেছে। নাকি আর কি বলতে চান যে উনিশশো একাত্তর সালে ছিল না স্বাধীন এই দেশ, হয়েছে দুই হাজার চব্বিশে, কারণ হিন্দুদের বাড়িঘর ভাঙতে পারি, হিন্দুদের মন্দির পোড়াতে পারি, হিন্দুদের নির্যাতন করতে পারি না। এই ইচ্ছে ছিল আপনাদের। দেশে কবে থেকে রোহিঙ্গা আসে তাদের জন্য আপনাদের বুক কাঁপে। আর এই দেশে জন্ম নিয়েছি, দেশে আছি, আপনাদের সাথে খেলতেছি, খাইতেছি, অথচ এই হিন্দু সমাজের জন্য আপনাদের কারণ কি রকম মন্দির ভাঙ ভাঙ বাড়ি ঘর কই যে আমরা কি জানি, তাই না? আচ্ছা ভাই, কেন গুজব ছড়াতে যাবো? আমি এই ভিডিও তৈরি করতাম না, আপনাদের এই গুজব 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 শব্দে আমি তৈরি করতেছি ভিডিও। মিছিল করছি, ঠিক আছে, আমরা জানতাম যে একটা না একটা কিছু হইবই। কলাটারাল ড্যামেজ হিসাবে হ্যাঁ মানছি আমাদের মন্দির ভাঙছেন, সরকার পতন হয়েছে, কলাটারাল ড্যামেজ কি মন্দির ভাঙছেন, আমাদের হিন্দুদের বাড়িঘর ভাঙছেন। আর এখন শুরু করছেন যে কিছু লোককে হিন্দু সাজাইছেন, ওরাই মন্দিরে ভাঙতেছে করতেছে, এগুলা নিউজ চলাইতেছেন। আর যাদের ভাঙতেছে তারা যদি বলতে চায় তাদের বলতেছেন যে গুজব বেটা, তারপর তো দেশের ভিতরে গুজব ছড়াচ্ছে, ট্রেন্ড করে হাজার কিছু, বাট সনাতনী মরলে বা ওদের কিছু হইলে ট্রেন্ড করে না। দেশের ব্রেকিং নিউজ, হ্যাঁ রোহিঙ্গা মরছে ওই বাহিরে, দেশের বাইরে রোহিঙ্গা মরছে, ওইটা দেশে হচ্ছে ব্রেকিং নিউজ। অথচ সনাতনের যত বড় জনসংখ্যা, এত যখন মানুষ জমা হয়েছি আমরা, ওইটাতে কোনো ব্রেকিং নিউজ হয়নি। সময় সময় চ্যানেল আসছে, কিছু টুকটাক ভিডিও করছে। যমুনা টিভি, ও যমুনা টিভি সরকারের এত এত কালো কিছু বের করছে। আর সনাতন যে মরতেছে দেশের জনগণ, হচ্ছে শিক্ষার্থীরা দেশের, আমরাও দেশের নাকি আমরা দেশের বাইরে। আর শিক্ষার্থী মরছে এতজন না এতজন মরছে, সেই সকল সকল তথ্য সত্য কথা আপনার তুলে ধরছেন। আর আমরা গুজব ছড়াইতেছি কি না সেটাও খুঁজে বের করেন, সেটা খুঁজে বের করেন। একজন মানুষ গুজব কেন ছড়াতে যাব কেন? আর কি আপনারা এটা বলতে চাইতেছেন যে উনিশশো একাত্তর সালে ছিল না স্বাধীন এই দেশ, হয়েছে দুই হাজার চব্বিশে, তার কারণ হিন্দুদের উপর আমরা অত্যাচার করতে পারি খুব আরাম।